দিয়া এদিকে ওদিকে যাও, ওদিকে যাও।
আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ভিন্ন স্বাদের অভিজ্ঞতা। ভ্রমণের পথে শুধু প্রকৃতি নয়, খাবারের স্বাদও আমাদের ভ্রমণকে আরও আনন্দময় করে তোলে। তাই আজকে আমরা খেয়ে দেখব শীতল কদবেল মাখা।
কদবেল কোনটা কত?
এই আছে 70 টাকা পিস, এই আছে 60 টাকা পিস, 45 টাকা পিস, 50 টাকা পিস।
এইটা রাখবেন কত?
কয়টা নেবেন?
দুইটা
110 টাকা দেন।
100 টাকা দিই। ভালো করে বানাই দেন।
পাহা দেবো না কাঁচা দেবো ভাই?
পাকা দেবেন, মানে যেটা ভালো লাগে ওইটা দেবেন।
কদবেল খাওয়ার অনেক উপকারিতা আছে।
যদি পাকা ভালো লাগে তাহলে পাকা দেবেন, আর যদি কাঁচা ভালো লাগে তাহলে কাঁচা দেবেন।
এটি পুষ্টিগুণে ভরপুর একটি ফল। নিচে এর কিছু প্রধান উপকারিতা উল্লেখ করা হল। ১. হজম শক্তি বৃদ্ধি। কদবেলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে।
একটাতে একটু ঝাল কম দিয়ে,
২. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। কদবেলের কষ এবং গুঁড়ো রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। ৩.
একটাতে ঝাল কম। হ্যাঁ,
রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এতে থাকা ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে।
কদবেল ভালো কোনটা, কাঁচা না পাকা?
৪. শক্তি বৃদ্ধি। কদবেল শরীরকে তাৎক্ষণিক শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করতে সাহায্য করে।
পাকাটা খাইতে ভালো না? পাকা দিচ্ছেন তো? না পাকা দিচ্ছেন না?
৫. রক্ত পরিষ্কার রাখে। এটি রক্তকে পরিশোধিত করতে এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে।
এটা কি ঝাল বেশি না কম? দেন নাই, একেবারে সামান্য
৬. কিডনির স্বাস্থ্য। কদবেল কিডনির স্বাস্থ্য ভালো রাখতেও সহায়ক বলে মনে করা হয়।
দেন। কি কি এর ভিতরে?
৭. ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি। এতে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। ৮. আলসার প্রতিরোধ। কদবেলের পাতা এবং ফল আলসার প্রতিরোধে সহায়ক হতে পারে। ৯. সর্দি কাশি নিরাময়। কদবেলের রস সর্দি কাশি এবং শ্বাসকষ্টের সমস্যায় আরাম দিতে পারে। কদবেলের এই উপকারিতাগুলো একে একটি মূল্যবান ফল হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
আগে ধরেন, আগে ধরে দেন। গাছ পাকা বেলা মেরে এই নেন, কাঁচা হইলে আমার, পচা হইলে আমার।
মানে কোনটা ভালো হইবে সেটা একটা বল।
আপনার আমি ভালো দেখি এই বেল দেয় আপনার বলে 80 টাকা বেশি, 70 টাকা রাখুন, বুঝি নেন। এই বেলটা নেন, এই বেলটা দিয়ে।
আমি তো ওই যে
ওই একটা, ও দাঁড়াও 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 দাঁড়াও।
আমি সেটাই আমি বলছি না যে আজকে মানে কোএক্সিডেন্ট কক্সবাজার গেছি। তুমি আমার ইয়ে লাগাইছো, ওই যা লাগাই দিয়েছি ফ্যান লাগাইছো বাসায়?
আপনার কদবেল খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
তুমি ওইটা নিয়ে
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
করে দেবো বা কালকে আমি বলি ওই সময় আসুক।
এটা ঝাল। ঝাল ছাড়া টাকা দেন।
ঝাল ছাড়া না?
হ্যাঁ হ্যাঁ। আর এটা ঝাল, এটা
এই যে নাজিয়া,
এই বলটা।
এই এদিকে ওদিকে যাও, ওদিকে যাও।